এই থাকা থাকা গেল গেল গেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম চাচা, এ বাসি নিয়ে কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কলা কাটতে হবে, এটা কলা হয়েছে আশ্চর্যজনক।
আশ্চর্যজনক।
হ্যাঁ, আমরা তো খেয়াল করিনি। এখন এই কলাটা হয়েছে কতদিন হয়েছে তা জানি না, তবে এই এই ভিতর থেকে এই কলাটা বেরোইছে।
হ্যাঁ তাই তো, এই এই যে এই যে এই যে দেখেন, কলা সাধারণত ওই উপর থেকে হয়, কিন্তু এই কলাটা এই গাছের মধ্য থেকে ফেড়ে গাছের ভিতরে হয়েছে। এ তো আশ্চর্যজনকই। এই কলাটা কতদিন হয়েছে এভাবে?
এটা আমি ঠিক বলতে পারবো না, এখন দেখছি এই হঠাৎ, হ্যাঁ হ্যাঁ হঠাৎ খেয়াল হয়েছে, এর ভিতর থেকে হয়ে এইভাবে হয়ে আছে আর কি।
খেয়াল করলেন হঠাৎ? এ কি কলা এটা?
এটা বর্তমান কলা চাই না।
চায়না বর্তমান। এখন কাটবেন?
হ্যাঁ, এখন কাটবো।
পাক ধরিছে এটা?
হ্যাঁ, ওই তো পেকে গেছে, এই দেখো, এই তো কলা সব পেকে গেছে। আমরা খেয়াল দেয়নি, হঠাৎ এইভাবে পেকে আছে এর ভিতরে।
গাছের ভিতরে যখন প্রথমে দেখলেন কিভাবে এটা
এইটা দেখা গেছে হঠাৎ দেখি গাছটা ফুলি পড়েছে। হ্যাঁ, গেলে আমি এই কাছে নিয়ে আসি, নিয়েছি ফেরি দেখি কলাটা বেরিয়ে গেছে।
ভিতরে কলা, আর মোচা কি আগে বেরোইছিল?
হ্যাঁ, ভিতরে কলা। হ্যাঁ, তাও তো বুঝতে পারিনি।
ও, তা এখন কাটতে হবে, কাটেন।
হ্যাঁ, কলা কাটতে হবে এখন, পেকে গেছে তো। এই আশ্চর্য একটা, এরকম তো দেখা যায় না।
তাই তো দেখছি বিশাল আশ্চর্য জিনিস, সচরাচর এমন দেখা যায় না ঘটনা। কাটেন।
হ্যাঁ, এই সরে যান, সরে যান, ঘাড় পড়বে, ঘাড় পড়বে, ঠিকই সরে যান, সরে যান, ঠিকই সরে যান।
তাহলে আপনারা তাহলে আপনারা জান জানতেই পারেননি।
না, এ জানতে পারিনি, এ হঠাৎ দেখেননি কি অবস্থায়, এরকম হয় নাকি? এ বাপের জন্মে দেখিনি এইরকম কলা।
সব আল্লাহর সৃষ্টি, আল্লাহরই খেলা।
হ্যাঁ, আল্লাহ সৃষ্টি। এদিকে আমাকে সেই গাই গরুর এক তিন বছর হয়ে পড়েছে, আবার এই কলা এ কোন দিক যাবে? সরে যান, সরে যান, এই ছেলেপিলি সব সরে যাও, ঘাড় পড়বে বলে ঘাড় পড়বে, সরে যাও, সব সরে যাও, সরে যাও।
বাড়ির আশপাশে আশ্চর্য
কলা ওরে ধরবে কিটা, পড়ি পাকা কলা সব তো দাগান খাইয়ে। এ ঝুড়ি নেছো, ঠিকই ঝুড়ি নেছো, ঝুড়ি নেছো, ঝুড়ি নেছো, ভেঙে গেল, ভেঙে গেল। হ্যাঁ, এই থাকা থাকা গেল গেল গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সব বানাইছে? হ্যাঁ, হয়ে গেছে।
কলা কলা পাট্টি পাট্টি পড়ে গেলেন
হ্যাঁ, কলা পাট্টি পাট্টি খাই, এই যে কান্দি গেছে খাই। গাছ ভেঙে পড়েছে, গাছ সব আমি পড়েছে। এইবার কি হবে? আমার তো এবার ডাক্তার বাড়ি যাইতে হবে দেখছি।
চাচা, এই যে কলা, এ তো হইছে তো আশ্চর্যজনক। চাচা পাট্টি গিয়ে পড়ে গেছে গাছ ভেঙে।
হ্যাঁ হ্যাঁ, গাছ ভেঙে গেছে পড়ি।
কয় ছাড়া হয়েছে এতে?
এতে হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় ছড়া।
এই যে দেখেন যে আশ্চর্যজনক ঘটনা, কলা গাছের ভিতরে হয়েছে, যার কারণে এরকম অবস্থা না, লম্বা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মর্তমান কলা, চায়না মর্তমান, চায়না মর্তমান হয়ে গেছে সাগর কলার মতো।
বর্তমান। হ্যাঁ, এটা আশ্চর্য।
ওর ভিতরে হয়েছে তো, গাছের ভিতরে, গাছের ভিতরে হওয়ার জন্য এই অবস্থা।